আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। ভিডিওটা অনেক সকাল থেকে স্টার্ট করেছি, এটা আমার আর সোমবারের ভিডিও ছিল আর কি, সেটা শেয়ার করা হয়নি, তো আজকে আর কি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি 5টার দিকে। উঠে সকাল সকালে একটু নাস্তা তৈরি করে আবার বিরিয়ানি রান্না করে নিচ্ছিলাম। অফ ক্যামেরায় সকালের নাস্তাটা করে নিয়েছি। আর এই যে এখানে বিরিয়ানিটা রান্না করে নিচ্ছিলাম। আজকে একটু আমরা ঘুরতে বের হব, মানে একটু পার্কে যাব আজকে, এজন্য আর কি বিরিয়ানিটা রান্না করে নিচ্ছিলাম। স্কুল থেকে পার্কে গিয়েছে সোমবারে, তো ছেলে বায়না করছিল যাবে, সেটা হচ্ছে স্কুল থেকে ঢাকা ফ্যান্টাস্টিক কিংডমে গিয়েছে। তো ওখানে আগেও গিয়েছি, এজন্য আর গেলাম না। তো ছেলেকে বুঝিয়ে আর কি আমরা দুই গার্ডিয়ান আর কি একই স্কুলে আমার ছেলের সঙ্গেও পড়ে একসঙ্গেই, তো ভাবিরা মিলে আমরা পার্কে চলে যাব এজন্য প্ল্যান করেছিলাম। তো সকাল সকাল উঠে সবার আর কি বলা ছিল রান্না করে নিয়ে যাব, কারণ ভিতরে যে দোকানগুলো আছে অনেক প্রাইস কিন্তু চড়া দামে সব কিছু বিক্রি করে। তো আমরা সবাই আর কি সিদ্ধান্ত নিই যে বাসা থেকে আমরা বিরিয়ানি রান্না করে নিয়ে যাব। এই জন্য সকাল সকালই এই যে বিরিয়ানি রান্না করে নিচ্ছিলাম অল্প করে। এদিকে আমার ছেলের শরীরটাও ভালো না তেমন, ওর মানে মাথা ব্যথা, জ্বর, তারপরেও যাবে বললাম পরে যাই, কিন্তু না যেতেই হবে। তো স্কুল কোচিং বন্ধ ছিল দুদিন, স্কুল থেকে যেহেতু পিকনিকে গেছে তো বাচ্চারাও শুনতে চায় না, তো আমরা এইভাবে আর কি প্ল্যান করে তাদের নিয়ে গেলাম। তো এই যে আমার এখানে বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। আমি এখানে কিন্তু গাজরও দিয়ে নিয়েছি। এইভাবে দিলে কিন্তু গাজর এমনিতে বাচ্চারা খেতে না চাইলে এইভাবে রান্না করেও কিন্তু দিয়ে দেওয়া যায়। তো একটু গাজরও দিয়ে দিয়েছিলাম, পরে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, নুডলস নিয়েছিলাম। অত কিছু আর কি শেয়ার করা হয়নি। 10টার দিকে এই যে বেরিয়ে পড়েছি। জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগছিল, এই জন্য একটু ভিডিও করছিলাম। আর এই দুই সাইডে কিন্তু অনেক কেমন ঝোপঝাড়, নির্জন একেবারে। এখানে অনেক বেতগাছ ছিল দুই সাইড থেকে, আর প্রচুর বানর দেখা যায় এখানে আসলে। আশেপাশে কিন্তু কোনো বাড়িঘর নাই, শুধু মানে জঙ্গল আর জঙ্গল। দেখতে একটু মানে গেলে একটু ভয় ভয়ও লাগে, নির্জন একেবারে। সন্ধ্যার আগেই ফিরে আসতে হবে, এই জন্য একটু সকাল সকালই রওনা দিয়েছিলাম। তো অনেক সুন্দর জায়গাটা, কিন্তু দুই সাইড থেকে নির্জন একেবারে, কিন্তু ভয় ভয়ও লাগে, মনে হয় যে এখানে কেউ যদি অ্যাটাক করে, মানে বাঁচানোর মতো কেউ নেই এমন অবস্থায়, একেবারে নির্জন জায়গাটা, আশেপাশে কোনো ঘরবাড়িও নাই, একটু ভয় ভয়ও লাগে। আগেও এসেছি 3-4 বার, এবার ওই দুই ভাবি মিলে এসেছি আর কি। সঙ্গে কিন্তু কোনো পুরুষ লোক ছিল না, আমরাই ছিলাম দুই ভাবি, আমি আর এক ভাবি। তো এই যে চলে এসেছি পার্কে। পার্কে নেমে আমরা এই যে ঘুরছিলাম। আর আমার ছেলে আগে থেকে চেনে, যেহেতু আগেও 3-4 বার এসেছে, গ্রীন অরণ্য পার্ক এটা। তো সে নামিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ভিতরে দৌড়ে চলে গেছে মাছের এইখানে। এখানে এই যে ঝর্ণা ফিট করা থাকে, ঝর্ণাটা এখন বন্ধ আছে, সন্ধ্যার দিকে আর কি চালিয়ে দেয়, সন্ধ্যা বলতে বিকালের দিকে। তো এই পানির ভিতরে কিন্তু অনেক মাছও থাকে, এই যে মাছগুলা বিভিন্ন কালারিং মাছ। তো ওরা এইগুলা খেলা করছিল। আর তো বাসায় নিয়ে আসবে মাছ, বায়না করছিল যে এখান থেকে মাছ বাসায় নিয়ে যাব। যাই হোক, ওরা খেলছিল। এইদিকে চারিদিকে শুধু ফুল গাছ আর ফুল গাছ, এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে দেখে মানে মনটাই ভালো হয়ে যাচ্ছিল। এত সুন্দর জায়গা, ফুল গাছ তো দেখলে সবারই ভালো লাগে, কেমন যেন মন খারাপ থাকলেও মনে হয় ভালো হয়ে যায়। আর এইদিকে এই যে এই সাইডটাই আর কি ওই সামনে স্পিড বোর্ড আছে, নৌকাগুলো আছে, এই পানির ভিতর দিয়ে আর কি দুইটা ঘুরলি দেয়। আর এখানে এই যে ঝর্ণা চালানো থাকে, মাছ আছে অনেকগুলা, এখানে আর কি ঝর্ণা চালিয়ে দেয় বিকাল হলে। কিন্তু আমরা সকালে যেয়ে দেখি মানে বন্ধ ছিল সবই, সবাই ছবি তুলছিল, বাচ্চা কাচ্চারা অনেক ছেলেপেলেরা ছিল, সব মনে হয় পিকনিকে এসেছে। তো একটু ভিডিও করছিলাম। এইদিকে এই যে স্পিড বোট যাচ্ছিল, এইগুলো দেখে তো আমার ছেলে অনেক মজা পাচ্ছিল, ওরা দেখে এবার বায়না করছিল উঠবে। তো আমরা আর কি ওঠায়, আমরা দুইজন ছিলাম এই জন্য উঠাইতে রাজি হয়নি যে না থাক, ওঠার দরকার নেই, আগেও উঠেছ, তো শুনছিল না। যাই হোক, এইদিকে একটু ভিডিও করছিলাম। আর এই যে এই গেটটা বন্ধ, ভিতরের সাইডটা কিন্তু অনেক সুন্দর। ভিতরে এই যে এরকম ছোট ছোট কটেজগুলো আছে, এর আগেও এসেছি তখন তালা দেওয়া ছিল না, কিন্তু এবার যে দেখলাম যে তালা দেওয়া, কেন জানি না, হয়তো বা ভিতরে কোনো কাজ চলছে এজন্য বন্ধ করে রেখেছে। ভিতরে কিন্তু অনেক সুন্দর, কটেজগুলাও দেখতে অনেক সুন্দর। পরে ওইখানে না যেয়ে এই যে আমরা ট্রেনে উঠবে ছেলে বায়না করছিল, পরে আমরাও উঠলাম, আমি আর ভাবিটাও উঠলাম, ছেলে দুইটাকে নিয়ে আমরা উঠছি। তো এই যে মজাই লাগছিল।
কারণ তেমন কিন্তু এখন আর ওঠা হয় না। আর নাগরদোলনা ছিল ওই পাশে, ওইগুলাই তো উঠলে মাথায় ঘোরে, তো ছেলেরা উঠবে। পরে ট্রেনে উঠলো, ওইটাই আর উঠাইনি, বললাম যে লোক ছিল না, 5-6 জন না হলে আর কি ছাড়বে না। তো বললাম যে চলো আগে একটু ঘুরে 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 দেখি। তো ওই যে চারিদিকে অনেক ফুল গাছই ছিল, এইগুলা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর ওই যে একটা জায়গা, ওইখানে ফুচকা চটপটি এগুলো বিক্রি করছিল, নিচে পানি ছিল, উপরে ছোট ছোট আর কি বাঁশপাতা, মানে ছোট ছোট আর কি ঘর করা ছিল, ওর ভিতরে বসে বসে খাবার নিয়ে আসলেও খাওয়া যায়। এই যে তো আমরা কিন্তু খাবারটা গেটেই রেখে এসেছি, আগের বার ধরছিল না, কিন্তু এবার বড় ব্যাগ নিয়ে গেছিলাম, পানি খাবার দেখেই বলছিল খাবার রেখে যান, ভিতরে নিয়ে যাওয়া যাবে না। আর এই যে এক সাইড থেকে এসে ভিডিও করছিলাম সে কটেজের ভিতরে, অনেক সুন্দর ভিতরে কিন্তু জায়গাটা, কিন্তু ঢোকা যায়নি, এবার ঢুকতে দেয়নি। তো এইদিকে যে ছেলেও মজা করছিল অনেক, দেখি সাইডে আবার এই যে যে জিরাফ ছিল, জেব্রা ছিল, তারপরে এখানে ডাইনোসর ছিল, ওইগুলোই উঠছিল ছেলে, মজা করছিল উঠে, এখানে অনেক মজা পাচ্ছিল ওরা, এগুলা দিয়েও খেলাধুলা করছিল।
পরে পিছনে বড় একটা ডাইনোসর ছিল, সে ডাইনোসরের উপরে উঠতে যাচ্ছিল, কিন্তু এত বড় ডাইনোসরের উপরে কিভাবে উঠবে, পরে উঠতে আর পারেনি। লেজের পরে কিছু সময় বসলো, এইখানে খেলাধুলা করলো অনেকক্ষণ। জায়গাটা কিন্তু অনেক ঠান্ডা এবং নিরিবিলি ছিল। পরে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। পরে দেখি যে 2:30 বেজে গেছে। পরে আমরা একটু বাইরে চলে যাচ্ছিলাম আবারও খাবার খেতে, কারণ বাচ্চাদেরও ক্ষুধা লেগে গেছে। পরে আমরা হাঁটতে হাঁটতে বাইরে যে খাচ্ছিলাম বসে বসে, খেতে খেতে দেখি যে হঠাৎ করেই সামিউলের বাবা বলে নাই, হঠাৎ করে সে হাজির চলে গেছে, আমাকে না বলেই আর কি, না জানিয়ে অফিসে থেকে চলে গেছে। তো ভালোই হয়েছে, আমরা চলে আসতে চেয়েছিলাম, যেহেতু জায়গাটা অনেক ভিতরে নির্জন, যাওয়ার সময় জায়গাটা দেখিয়েছিলাম, ভয় ভয় লাগবে এজন্য তাড়াতাড়ি রওনা দিতে চেয়েছিলাম। পরে ওর বাবার সাথে আরোটা কিছু কিছু সময় আর কি থেকে গেলাম। এই যে ওর বাবা এইগুলাতে আবার চড়াচ্ছিল, ওই যে ওই সাইডে ওর বাবা দাঁড়িয়েছিল। পরে ওইগুলাই উঠালো, পরে স্পিড বোর্ডে উঠালো, অনেকক্ষণ ধরে উঠতে চাচ্ছিল বাচ্চারা, আমরা ভয়ে উঠাইনি, কারণ কোনো পুরুষ লোক নেই, যদি কোনো ঝামেলা হয় এজন্য সাহস পাচ্ছিলাম না। পরে দেখি ওর বাবাকে বলছে ছেলে নাকি উঠবে, পরে ওদের দুজনকে নিয়ে সামিউলের বাবা উঠেছিল, ওরা তো অনেক মজা করছিল।
অনেক চিল্লাপাল্লা করছিল, অনেক মজা পেয়েছে। পরে সবগুলো আইটেমে আর কি ওরা উঠছে। পরে যে মেন গেট দিয়ে ঢুকেই আর কি বাচ্চাদের খেলার অনেক রাইডস ছিল, এর ভিতরে আর কি বাচ্চাদের 200 টাকা, বড়দের 100 টাকা করে। ওইখানে আমরা যাইনি, সামিউল আর সামিউলের বাবা আর সামিউলের ফ্রেন্ড গিয়েছিল। ওরা তিনজন আর কি, ওদের তিনজন ভিতরে যে ওরা খেলা করছিল, ওর বাবার সঙ্গে যে বসেছিল। আর এইদিকে আমরা ঘুরে বেড়াচ্ছিলাম, সব ঘুরে ঘুরে দেখছিলাম। তো ভালোই হয়েছিল। ওর বাবা এসে আরও কিছুটা সময় ওরাও খেলাধুলা করতে পেরেছে। আবার যাতে যাতে উঠতে চেয়েছিল, আমরা উঠাইনি, সেইগুলো উঠতে পেরেছে, ওরা অনেক মজা পেয়েছে। আর এইদিকে আমরাও সব কিছু দেখতে পারিছিলাম না ওদের নিয়ে, কারণ বাচ্চারা অত হাঁটতেও চায় না, আর শুধু মানে রাইডসগুলায় উঠতে চায়।
তো এই সুযোগে আমরাও একটু ঘোরাঘুরি করে নিলাম। আর অনেক বড় ভিডিও হয়ে যায়, কেটে কুটে অল্প যতটুকু পেরেছি শেয়ার করেছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।